রোজা রেখে সারাদিন কষ্ট করে স্বামী সন্তানের জন্য রান্না করার পরে রান্না শেষে যখন শুনতে হয় রান্না ভালো হয়নি, তখন কেমন লাগে বলেন? আমি একটা মেয়ে, আর একটা মেয়ের কথা ঠিকই বুঝি। আমার স্বামী যদি এরকম বলে আমি কিন্তু ভীষণ কষ্ট পাই। তার প্রতি আমার মনের মধ্যে প্রচুর ক্ষোভ জমে, কারণ বাচ্চা সামলিয়ে রান্না করা, আবার তো রোজা, কষ্ট হয়ে যায় না আমার? কারো স্বামী যদি এমন করে তাহলে প্রতিদিন সকালে উঠেই তাকে টেনে টেনে রান্নাঘরে নিয়ে যেতে হবে এবং বিনয়ের সাথে বলতে হবে, তুমি যদি আমাকে সাহায্য না করো তাহলে আমি ভালো রান্না শিখবো কোথা থেকে? আর শরিয়ার দৃষ্টিতেও কিন্তু স্বামী আপনাকে রান্না করে খাওয়ানো অথবা রান্নার লোক রেখে খাওয়ানো আপনার হাজব্যান্ডের দায়িত্ব। স্ত্রী যদি শরিয়ার দৃষ্টিতে দেখেন তাহলে স্বামী কিন্তু বিপদে পড়ে যাবেন। অতএব স্ত্রী যা রান্না করেন স্বামীর বলা উচিত শুকুর আলহামদুলিল্লাহ। স্ত্রীর রান্নায় ভালো ছাড়া কখনো কোনো মন্দ কথা বলবেন না, কখনোই না। কারণ একজন স্ত্রী তার স্বামীর ভালো লাগার জন্যই ভালোবেসে রান্না করে। রান্না ভালো বা খারাপ এই মন্তব্য থেকে একজন স্বামী যত দূরে থাকেন তত ভালো। আসলে এ ব্যাপারে আমাদের দৃষ্টিভঙ্গি কী হওয়া উচিত তা অনেক ঘটনা আমরা পর্যবেক্ষণ করলেই কিন্তু বুঝতে পারি। একটা বইয়েতে লেখা পড়েছিলাম যখন আমি ছোট ছিলাম, আমার মা আমাদের জন্য খাবার রান্না করতেন। এক রাতের ঘটনা, সারাদিন খাটুনির পর মা রান্না করলেন আর আব্বার সামনে রান্নার এক প্লেট সবজি, অনেকখানি পুড়ে যাওয়া রুটি। তো পুড়ে যাওয়া রুটি খেয়াল করলাম যে বাবা কি বলে, কিন্তু না, আমার আব্বা চুপচাপ রুটি খেতে থাকলেন আর আমার কাছে জানতে চাইলেন স্কুলে সারাদিন তুমি কি কি করেছো। আব্বাকে সেদিন এমন নর্মাল মনে হয়েছিল যে রুটি পুড়েইনি। আব্বার জবাব আমি কখনো ভুলব না। আব্বা বলেছিলেন, মা পোড়া রুটির জন্য আব্বার কাছে দুঃখ প্রকাশ করেছিলেন, ওগো আমি তো পোড়া রুটি খেতেই পছন্দ করি। এভাবেই তিনি আমার তিনি আম্মাকে বলেছিলেন। তাছাড়াও পোড়া রুটি কিন্তু কখনো কোনো মানুষকে কষ্ট দেয় না, কষ্ট দেয় কটু কথা। এই যে স্ত্রীকে কষ্ট করে খাবার না খেয়ে স্বামী উঠে যাচ্ছেন, এই স্বামী কিন্তু নিজের রিজিক কমিয়ে ফেলছেন। আরেকটি ঘটনা আমার স্মরণ করতে হচ্ছে। এক ভদ্রমহিলা মা বাবার খুব আদরের, অনেক ছেলে মেয়ের মধ্যেও বড় হয়েছেন, বেশ আহ্লাদি। খাবার পছন্দ না হলেই প্রায়ই প্লেট ছুঁড়ে মারতেন। পরবর্তীতে জীবনের এমন একটা সময় এসেছিল, তিনি কিছু খেতে চাইলে সে খাবার পাওয়া যেত না, অথচ সেই সময় তা না পাওয়ার কোনো কারণই নেই। অথচ সন্ধ্যাবেলা তার খুব ইচ্ছা করেছে কাবাব খেতে। ঢাকা শহরে এত কাবাবের দোকান, কিন্তু তার সন্তানেরা তার জন্য কাবাব খুঁজতে গিয়ে কাবাব পেত না। যেখানে যায় সেখানেই কাবাব শেষ হয়ে যায়, কাবাব নেই। অতএব খাবার নিয়ে কখনো এরকম করবেন না। শুধু স্বামী স্ত্রী নয়, সবার জন্যই বলছি, কখনো খাবার রেখে উঠে যাবেন না। খাবারের ব্যাপারে কখনো না শুকর হবেন না। খাবার যাই আসুক, যদি এটা পচাবাসি না হয় এবং স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না হয়, শুকুর আলহামদুলিল্লাহ বলে খেয়ে নেবেন। আপনার রিজিক বাড়তে থাকবে, আপনার খাবারের কোনো অভাব হবে না কোনো দিন। সবার কাছেই অনুরোধ থাকবে যে কেউ কখনো স্ত্রীর রান্না নিয়ে কটু কথা বলবেন না। আমিও একজন স্ত্রী, আমিও একজন মা, আমিও একজন মেয়ে। আমি এই বিষয়টা অনেক ফিল করি। যদিও আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড কখনোই খাবারের দোষ ত্রুটি বলে না, তবে আমার মন চায় যে সে বলুক যে আরিয়ানের মাম্মাম এইটা আজকে একটু ঝালটা কম, মানে বেশি হয়েছে, আগামীকাল থেকে একটু কম দিও। কারণ কি, হাজব্যান্ড যদি না শিখিয়ে দেয় তাহলে কিন্তু আমি রান্না শিখবো না, কখনোই আমার রান্নার হাত ভালো হবে না। আর কেউ কিন্তু কখনো মায়ের পেটের ভিতর থেকে রান্না বা যে কোনো কাজে শিখে আসে না, পারপার্শ্বিকতায় করতে করতে বা টুকটাক হয়ে যায়। তো বউকে বলতে হবে, এমনভাবে বলতে হবে যাতে বউ মন খারাপ না করে এবং তার শেখার আগ্রহ বাড়ে এবং আরও ভালো রান্না কিভাবে করব এইটা মনে জাগে। তো আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ, সে মানে আমি চাই যে সে বলুক যে এটা এভাবে না ওইভাবে করবা, ওইভাবে করবা, কিন্তু না, সে কখনোই বলে না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। তো আমার ভিডিওটা যারা দেখছেন, ভাইয়া বা আপু, ভাইয়ারা যারা দেখে থাকবেন তারা অবশ্যই এটা মাথায় রাখবেন, আপনাদের বাসায় বউ যদি নাও থাকে মা তো আছে, অথবা কাজের বুয়া আছে, কাজের খালা, তো কেউ না কেউ তো রান্না করে। তো কারো রান্না নিয়ে কখনোই মন খারাপ করবেন না বা এমনভাবে কথা বলবেন না যে সে মনে কষ্ট পায়। আর দেখেন না, আপনারাও রোজা রাখেন, আমরাও রোজা রাখি, অথচ সারাটা দিন রোজা রেখে আমরা কিন্তু রান্না করি। এখানে আমরা লবণ দেখতে পারি না, ঝাল দেখতে পারি না, একটা আন্দাজ অনুযায়ী রান্না করে ফেলি। কেন নিজেদের জন্য কি শুধু করি?
একা একা খাওয়ার জন্য কিন্তু রান্না না করলেও হয়, বাসায় যে অনেক খাবার রয়ে যায় টুকটাক, এগুলো খেলেও হয়ে যায়। আমরা কিন্তু মানে আমাদের সন্তান বা স্বামী বা আদার্স বাবা মা, শ্বশুর শাশুড়ি এদের জন্যই রান্না করি, তাই নয় কি?